আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল কখনো বিফলে যায় না। অত্যন্ত দামি আমল, পরিক্ষিত আমল, বারো জনে ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। পবিত্র বৃহস্পতিবার রাতে অথবা দিনে আল্লাহ তাআলার গুণবাচক পাঁচটি নাম আমি গুনাহগার জেনে বলবো, সে নেমে পড়ুন, অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন। এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল করুন, কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই আমলটি করবে, কারণ এই গুণবাচক পাঁচটি নাম পড়ে মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবে মহান আল্লাহ রব্বুল আলামিন তাই তাকে দিয়ে দিবেন, যদি সেটি তার জন্য কল্যাণজনক হয়, মঙ্গলজনক হয়। প্রিয় দর্শক, আপনি খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশ হয়ে আছেন, দুশ্চিন্তায় আছেন, বিশ্বাস রেখে এই আল্লাহ তাআলার গুণবাচক ফার্স্ট নামের আমল করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর হয়ে যাবে। দূর করবেন যে তিনি কে? আমার আপনার রব আল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনি অনেক আমল করেছেন, আমল করতে করতে এখন আপনি হতাশ হয়ে গেছেন, অনেক ঋণ আপনার, ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, ঠিকমতো ঘুমাতে পারতেছেন না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছেন না, কিভাবে আপনি ঋণ পরিশোধ করবেন সে চিন্তা করতে করতে আপনি শেষ হয়ে যাচ্ছেন। আমি গুনাহগার আপনাকে বলবো, কষ্ট করে বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে এই বৃহস্পতিবার দিনে এই আমলটি করুন। তারপর দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। নিশ্চিত আপনি ঋণ থেকে মুক্তি পাবেন যদি চাওয়ার মতো চাইতে পারেন, যদি আপনি হারাম খাদ্য থেকে বেঁচে থাকতে পারেন। প্রিয় দর্শক, অনেক বছর হয়েছে আপনাদের কোনো সন্তান নাই, আল্লাহর কাছে এই আমলটি করে সলেহি নেককার সন্তান চান, আল্লাহ তাআলা সলেহি নেককার সন্তান দিবেন ইনশাআল্লাহ। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে মেয়ে সন্তান দান করেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ছেলে মেয়ে উভয়টা দান করেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কোনোটাই দান করে না। তাই আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব ইনশাআল্লাহ, তিনি আমাদেরকে সাহায্য করবেন, সলেহি নেককার সন্তান দান করবেন। প্রিয় দর্শক, যাদের মেধা শক্তি কম, স্মরণ শক্তি কম, এই আমল করে আল্লাহর কাছে মেধা শক্তি চান, মহান আল্লাহ তাআলা মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। যাদের কোনো চাকরি নাই, বিদেশ যাওয়ার জন্য ইচ্ছা আছে কিন্তু কোনো না কোনো কারণে বিদেশ যাওয়ার ব্যবস্থা হয় না, বাধা চলে আসে, আমি গুনাহগার বলবো তারাও আমলটি করুন প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবে। সমস্যার সমাধান করবেন যে তিনি কে? আমার আপনার রব মহান আল্লাহ তাআলা। সর্বোপরি কথা হলো, এই আমল করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ।
প্রিয়দিনী ভাই ও বোন, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন। এখন চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে কামলি ওয়ালা নবীজির উসিলায়, আল্লাহ গো আপনার গুণবাচক নামের উসিলায় আমাদের দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিন, সকলের মনের আশা পূরণ করুন, সকলের অভাব দূর করে দিন। যারা হাসপাতালে বাড়িতে যে যেখানে অসুস্থ অবস্থায় আছে সবাইকে কোরআনের বরকতে, আল্লাহ গো তোমার গুণবাচক সিফাতি নামের বরকতে নবীজির উসিলায় সুস্থ জীবন দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত যাই নেই। মহান আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম আসমাউল হুসনা, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত হচ্ছে একশত আশি, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার গুণবাচক নামে ডাকলে আল্লাহ তাআলা খুশি হয়, আর আল্লাহ তাআলা খুশি হয়ে তার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়াদা করেছেন, ফাদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দা বান্দিরা রে, আমাকে তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বই এক কম একশোটি নাম রয়েছে, যে ব্যক্তি এ নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে, বেহেশতে যাবে। সুবহানাল্লাহ, যে ব্যক্তি এগুলোর আমল করবে। অপর বর্ণনায় আছে তিনি বেজোর, তাই বেজোরকে ভালোবাসেন। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস ও ইবনে মাজাহ শরীফের হাদিস, অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে রয়েছে চমৎকার হাদিসটি। সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, বৃহস্পতিবার দিনে অথবা রাতে কেন আমলটি করবেন, এর কারণ কি? বৃহস্পতিবার দিন ও রাত আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে, সম্মানিত দিন, সম্মানিত রাত। বৃহস্পতিবারে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলা দরবারে পেশ করা হয় প্রতি সপ্তাহে সোম এবং বৃহস্পতিবারে। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার দিন ও রাত এতই দামি যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, সাহাবীগণ গুরুত্ব দিতেন, আর আমাদেরকে হাদিসের মাধ্যমে গুরুত্ব দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। বৃহস্পতিবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে, এই সম্পর্কে আপনারা হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দা বান্দির আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই, আমি পছন্দ করি। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি পছন্দ করি আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। সুনান নাসাই শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশত আটান্ন। আমরা অনেকেই সোমবার বৃহস্পতিবার রোজা রাখি। আল্লাহ তাআলা আমাদের রোজাগুলো কবুল করুক, আমিন। এটা হচ্ছে নফল রোজা, যারা রাখতে পারেন রাখার চেষ্টা করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, সাহাবীগণ জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন কেন, এর কারণ কি? নবীজি তখন বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কেন প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার রোজা রাখি। সোম ও বৃহস্পতিবারে আল্লাহ তাআলা সব মুসলিমকে ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে। তাদের সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও, তাদেরকে ক্ষমা করা হবে না যতক্ষণ তারা মিলে যাবে। সুনান ইবনে মাজা, হাদিস নম্বর হচ্ছে এক হাজার সাতশত চল্লিশ নম্বর হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। তারা হতভাগা কপাল পোড়া যতক্ষণ তারা মিলে যাবে। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না, তারা হতভাগা কপাল পোড়া, নাউজুবিল্লাহি মিন জালিক, যতক্ষণ না তারা তওবা করে মিলে যাবে। এই কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে তিন দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। তিন দিনের বেশি রাগ করে থাকা যাবে না। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার ছাপ্পান্ন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার পাঁচশত উনষাট। অপর এক বর্ণনায় আছে, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। আত্মীয়তা সম্পর্ক ভালো রাখলে হায়াতে বরকত হয়, রিজিকে বরকত হয়, এমনটাই রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, আশা করি বুঝতে পেরেছেন বৃহস্পতিবারে কেন আমলটি করবেন, বৃহস্পতিবার গুরুত্ব কতটুকু। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব কিভাবে এই আল্লাহ তাআলার গুণবাচক পাঁচটি নাম পড়ে আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ।
এবং আমরা সেটিও জানব কীভাবে মুনাজাত করলে কবুল হবে দোয়া এবং কীভাবে মুনাজাত করলে দোয়া কবুল হবে না ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শুনতে থাকুন। সুপ্রদিনী ভাই বোন, প্রথমে বৃহস্পতিবার দিনে অথবা রাতে, দিনে অথবা রাতে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। এই বিশেষ দুই রাকাত নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কিছু প্রয়োজন হতো, তখন দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি উত্তম রূপে ওযু করে নিতেন, ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন। দুই রাকাত নামাজের মাধ্যমে, সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ। আর সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার কথা স্বয়ং আল্লাহ তাআলাই তো বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্যের মাধ্যমে, সালাতের মাধ্যমে আমি রবের কাছে সাহায্য চাও। সুবহানাল্লাহ। আমরা তাই নামাজের মাধ্যমেই সাহায্য চাইব। এখন শুনুন প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দুই রাকাত সলাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন, কোনো নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা, মনোযোগ সহকারে শুনুন, একেবারে সহজে বলবো ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নামাজের তিনটি সিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময়ে উত্তম রূপে অজু করে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন আপনি পবিত্র বৃহস্পতিবার দিনে। প্রিয় দর্শক, অনেকে জানেন না নামাজের তিনটি শুধু সময় কি, আমি সংক্ষেপে বলতেছি। এক নম্বর হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন আপনি নামাজ পড়তে পারবেন না, এটা হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়। দুই নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে, ওই সময়টা হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়, ওই সময় আপনি নামাজটি আদায় করতে পারবেন না। এবং তিন নম্বর হচ্ছে সূর্য যখন অস্তমিত যায় তখন আপনি এই নামাজ আদায় করতে পারবেন না। এই তিনটি নামাজের নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময়ে দিনের বেলায়, বৃহস্পতিবার দিনে, সম্মানিত দিনে এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারবেন। আর রাতের বেলা পড়লে তো নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি যে কোনো সময় পড়তে পারেন রাতের বেলায়। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন শুনুন, এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি কেউ পড়বেন। সালাতুল হাজত নামাজের নিয়ত, মনে আশা ইচ্ছা তামান্না পূরণের নামাজের নিয়ত হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করবেন। অনেকে মনে করে কঠিন, আরবিতে করতেই হবে, এমন বাধ্যবাধকতা নেই। নিয়ত অর্থ সংকল্প করা, ইচ্ছা করা। আপনি মনে মনে সংকল্প করলেও হয়ে যাবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি আবারও বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। নিয়ত করার পর আপনি আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, তারপরে হাত নামিয়ে মহিলারা বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনি সানা পড়বেন। এভাবে পড়বেন সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, সানা পড়ার পর তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সূরাতুল ফাতিহা পড়ার পর তারপর সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। সূরাতুল ইখলাস কতবার পড়বেন? তিনবার পড়বেন প্রতি রাকাতে। আপনি চাইলে অন্য যে কোনো সূরা পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি যে কোনো সূরা দিয়ে এই দুই রাকাত বিশেষ সলাতুল হাজত নামাজ আপনি পড়তে পারেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নির্দিষ্ট কোনো সূরা নেই, আবারও বলতেছি, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। অনেকে কঠিন মনে করেন, একেবারে সহজ। আপনি অন্যান্য সময় যাবেন নফল নামাজ পড়েন, ঠিক সেইভাবে সেই নিয়মেই আপনি সহজে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। শুধু নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়া নিয়ত করলাম। এই নিয়তটা আপনি নামাজের প্রথমে করে নেবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না। রুকু যখন দিবেন সঠিকভাবে দিবেন, রুকুতে যখন আপনি উঠবেন সোজা হয়ে দাঁড়াবেন, এটা হচ্ছে ওয়াজিব। অনেকে তাড়াহুড়ো করেন। সেজদা যখন দিবেন সেজদায় গিয়ে আপনি সেজদা তাসবিহ পড়বেন মনোযোগ সহকারে। সেজদা তাসবিহ পড়ার পরে আপনি এই দোয়াটি পড়বেন একটিবার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মনে রাখবেন, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়, এমনটাই রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন। সেজদায় আপনি দিয়েছেন কার্পেটের মধ্যে, মসল্লার মধ্যে, জায়নামাজের মধ্যে, না না না, আপনি সেজদা দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে। তখন আপনি আল্লাহ তাআলা একেবারে নিকটে চলে যান। আল্লাহ তাআলা বলেন, অসজুদ ওয়াকাতারিব, ও বান্দা বান্দিরা রে, সেজদা দেওয়ার আমার নিকটবর্তী হও। বান্দা যখন সেজদা যায় তখন আল্লাহ তাআলা একেবারে নিকটে হয়ে যায়। তখন আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হয় তাই আল্লাহ তাআলা কবুল করেন, ফিরিয়ে দেন না। যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি আবারও বলতেছি, সেজদায় সেজদা তাসবিহ পড়ার পরে আপনারা এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর আল্লাহু আকবার বলে আপনি দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। অনেকে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসেন না, তাই আপনাদের নামাজ হয় না, ওয়াজিব ছুটে যায়। ওয়াজিব ইচ্ছে তো ছুটলে নামাজ হয় না, মনে রাখবেন। তো দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতেই হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এইভাবে সহজে আপনি খুশুকুদের সাথে মনোযোগ সহকারে একনিষ্ঠতার সঙ্গে আল্লাহ তাআলাকে খুশি হওয়ার জন্য নামাজটা আদায় করে নেবেন। সেজদায় সেজদা তাসবিহ পড়ার পরে আপনি আমি যে দোয়াটি বলেছি সে দোয়াটি পড়ে নেবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
প্রিয় দিনী ভাই বোন, এই নিয়মে দুই রাকাত সলাতুল হাজত নামাজ শেষ করে তারপর কি করবেন? তারপর এই গুণবাচক আল্লাহর পাঁচটি নাম পড়বেন। যখন এই নামগুলো পড়বেন মহাব্বতের সাথে পড়বেন, বিশ্বাস রাখবেন যে আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিবেন, আল্লাহ আমার ডাক শুনতেছেন, এই বিশ্বাস রেখে আপনি এই নামগুলো পড়বেন। মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম এক নম্বর হলো ইয়া রহমানু, হে দয়াময়। এই গুণবাচক নামটি পাঁচবার পড়বেন, এবার পড়বেন, খেয়াল করুন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুই নম্বর যেটা সেটা পড়বেন ইয়া গফফারু, ইয়া গফফারু, হে ক্ষমাশীল। এই নামটি পাঁচবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, তারপর আল্লাহ তাআলা গুণবাচক নাম তিন নম্বর হলো ইয়া করিমু, হে সম্মানিত হে রব। এই নামটি ইয়া করিমু, এই নামটি পাঁচবার পড়বেন, এবার পড়বেন, খেয়াল করুন। ইয়া কারিমু ইয়া আল্লাহ, ইয়া কারিমু ইয়া আল্লাহ, ইয়া কারিমু ইয়া আল্লাহ, ইয়া কারিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপরে আল্লাহ তাআলার গুণবাচক নাম চার নম্বরটি হলো ইয়া রাজ্জাকু, হে রিজিকদাতা। এই নামটি পাঁচবার পড়বেন। রিজিকদাতা কে? আমার আপনার রব আল্লাহ। মোহাব্বতের সাথে পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপরে আল্লাহ তাআলা গুণবাচক নাম পাঁচ নম্বর হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি পাঁচবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটি হচ্ছে ইসমে আজম। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম সম্পর্কে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি হাদিসের মাধ্যমে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। এই নামটি বেশি বেশি করে পড়ার জন্য সব সময় আপনারা মুনাতের মধ্যেও এই নামটি পড়বেন। আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নাম মুনাতের মধ্যেও পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, রহমাতুল আলামিন নবীজি বলেন, এই নামটি পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হবে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। এটি হচ্ছে ইসমে আজম। আমরা তো সবাই জানি ইসমে আজম সম্পর্কে। ইসমে আজমের মাধ্যমে যা চাওয়া হবে তাই কবুল হবে। বিশ্বাস রেখে আমাকে আপনাকে ইসমে আজম পড়তে হবে। তবে শর্ত হলো হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, তাহলে আমরা বুঝতে পারলাম সর্বশেষ আল্লাহ তাআলা গুণবাচক এই নামটি আমরা পাঁচবার পড়ব, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলার গুণবাচক প্রত্যেকটি নাম পাঁচবার করে পড়ার পর একশতবার দুরূদ শরীফ পড়বেন, সম্মানের সাথে পড়বেন, মোহাব্বত রেখে দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না, বেশিক্ষণ সময় লাগবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপরে একশতবার আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তিগফারটি পড়বেন। অনেকে তাড়াহুড়ো করেন, যার কারণে ইস্তিগফার সঠিকভাবে উচ্চারণ হয় না। আস্তাগফিরুল্লাহ এভাবে আপনি উচ্চারণ করবেন। অনেকে আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়লে হবে না, পড়তে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনি পড়বেন একশতবার। প্রিয় দর্শক, তারপরে দু হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি মুনাজাত করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। অনেকে মুনাজাত করার সময় এদিক সেদিক তাকায়, হাতের মটকা পোটায়, এটা মুনাজাতের আদব নয়। বিশ্বাস করুন, এইভাবে যদি আপনি মুনাজাত করেন, মহান আল্লাহ তাআলার কাছে কিছু চান, আল্লাহ তাআলা কবুল করবেন না। এমনটাই রহমাতুল আলামিন নবীজি বলেছেন। অমনোযোগী ব্যক্তি তো আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। যে মনোযোগ দিয়ে মদত করবে, বিশ্বাস রেখে মদত করবে, দৃঢ় ইয়াকিন রেখে মদত করবে, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তা আমরা মনোযোগ সহকারে খুশুখুদুর সাথে, আদবের সাথে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, সাহায্য চাইব। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, আমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ তো ওয়াদা করেছেন, আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা ডাকে সাড়া দেয়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর করে দিবে। আমাদের রিজিকের পথ প্রশস্ত হবে। সন্তানের প্রয়োজন, সন্তান চাইলে সন্তান দিবে। আমার আপনার যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা মিটিয়ে দিবে, যদি চাওয়ার মতো চাইতে পারি। আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই, আমরা চাইতে জানি না, এজন্য আমরা পাই না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করব সবার জন্য, যারা অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে হাসপাতালে তাদের জন্য দোয়া করব। যারা বিদেশে আছে কষ্ট পাচ্ছে, আকামা নাই, কাগজপত্র নাই, বিদেশের মধ্যে অসুস্থ অবস্থায় আছে, তাদের জন্য দোয়া করব। আমরা প্রত্যেক মুসলমানের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা একে অপরের জন্য দোয়া করব, মন প্রাণ উজাড় করে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাও খুশি হবে। আর আমরা যখন কারোর জন্য দোয়া করব, তখন আমাদের জন্য ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। ফেরেশতার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। আশা করি বুঝতে পেরেছেন।
সুপ্রিয়দিনী ভাই বোন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সবাই দেখবে, শিখবে, আমলটি করবে, আপনার আমল নামা কি হবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। আজকে এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।